এখানে দুটো বিষয় আছে, একটি বিষয় হচ্ছে জুলাই সনদ এবং আরেকটি হচ্ছে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ
যাও লেখা কুতুবউদ্দিন।
এ আগের গুলি কি ইচ্ছস?
নির্বাচন। আপনারা জানেন যে ইতিমধ্যেই
তোমার বাপকে এ বাইর করলা নাকি? হ্যাঁ, লেখা লাগবে।
ইতিমধ্যেই ছয়টি সংস্কার কমিশনের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বেশ কয়েকবার আলোচনা হয়েছে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এখন পর্যন্ত কোনো ঐক্যমত্যে পৌঁছতে পারেনি যে আসলে জুলাই সনদগুলো কিভাবে বাস্তবায়ন হবে।
আমার খাবার বাহির কাজ
দেখুন, জুলাই সনদ হচ্ছে কিছু প্রতিশ্রুতি যে
হ্যাঁ,
বসো।
লেখা লাগবে না বাবু, ধন্যবাদ তোমার।
গত পাঁচ অগাস্টে, গত জুলাই থেকে জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে কিংবা আগামী বাংলাদেশ আমরা কিভাবে পরিচালনা করব, কিভাবে একটি ঐক্যমত্যের ভিত্তিতে একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তোলা যায়, কিভাবে একটি নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব, সেইটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের উনত্রিশটি রাজনৈতিক দল তারা তাদের মতামত দিয়েছেন এবং চুরাশিটি সুপারিশ ইতিমধ্যেই ঐক্যমত্য কমিশনে সবাই মিলে
এটা কিসে হয়েছে তো আগে লেখছি তো।
আপনার নামটা লিখে দাও তো।
সম্মতিকরণ করেছে। কথা হচ্ছে এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন কিভাবে হবে এটি হচ্ছে এখন মূলত মূল সমস্যা।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে
ইতিমধ্যেই ছয়টি প্রস্তাবনা এসেছে, আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকায় দেখেছেন, এবং আগামী পাঁচ অক্টোবর আবার নতুন করে বসা হবে ঐক্যমত্য কমিশনের সঙ্গে
বক্তব্য রাখছেন এ আর রহমান।
B D News Express,
সেই ত্রিশটি রাজনৈতিক দল নিয়ে,
জুলাই সনদ
B D News
যারা ইতিমধ্যে তাদের মতামত দিয়েছেন যে কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন করা যায়।
বাস্তবায়ন নিয়ে জাতীয় সংলাপে
এখানে যে প্রস্তাবনাগুলো আসছে সেটি হচ্ছে এক একটি দল এক একভাবে প্রস্তাবনা দিচ্ছেন।
বক্তব্য রাখছেন এ আর খান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছেন যে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন হয়ে যাওয়ার পর সংসদে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন
Express
রাখছেন।
সেই সংসদ আগামী দুই বছরের মধ্যে তারা এই জুলাই বাস্তবায়ন করবেন, এটি হচ্ছে ওনার প্রস্তাবনা। বাংলাদেশ জামাত ইসলাম বলছেন আগে জুলাই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, তারপর হচ্ছে নির্বাচন।
zero one seven one zero
এদিকে যারা আন্দোলন করেছেন আমাদের সন্তান তুল্য যারা আমাদের সন্তানেরা, এনসিপি বলছে আগে গণপরিষদ নির্বাচন, তারপর হচ্ছে July সনদের, তারপর হচ্ছে আপনার জাতীয় নির্বাচন।
two six double zero seven three.
তো আমরা এখানে লক্ষ্য করেছি আমাদের অনেকেই আছেন, আমরা হয়তো বুঝে কিংবা না বুঝে আমরা প্রধান উপদেষ্টা কিংবা বিভিন্ন জনকে আমরা বিভিন্নভাবে দোষারোপ করে যাই।
যাও লেখে
আপনি চিন্তা করে দেখুন যে আপনারা জাতীয় সরকারের কথা বলেন, তিনটা দলই তো আমরা এক হতে পারি না, আপনি কিভাবে জাতীয় সরকার নিয়ে কাজ করবেন?
জহিরুল
কোনো একটা প্রকল্প, কোনো একটা প্রজেক্টে আমরা কখনোই ঐক্যবদ্ধ হতে পারি না। একমাত্র একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় আমরা একমাত্র ঐক্যবদ্ধ হয়েছিলাম, তারপরে আর কখনোই ঐক্যবদ্ধ হতে পারি।
ডিজিটাল নিউজ।
আপনাদেরকে তো বললাম যে তিনটা দলের তিন রকমের প্রস্তাব। প্রফেসর ইউনূস কি করেছেন? অত্যন্ত মেধাবী একজন মানুষ, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, ওনার দায়িত্ব অত্যন্ত দক্ষতার সঙ্গে উনি আমেরিকাতে গিয়ে জাতিসংঘের জাতীয় পরিষদে, যেখানে একশো সাতানব্বইটি রাষ্ট্র ইউনাইটেড নেশনের মেম্বার, সেখানে গিয়ে উনি বলেছেন এরা হচ্ছে আমার আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক, ইনারাই বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, অতএব তোমাদের যত কিছু লেনদেন আছে, তোমাদের যা কিছু করণীয় তাদের সাথে তোমরা আলাপ আলোচনা করে নাও, আমার দায়িত্ব এখানেই শেষ, আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আমি বিদায় নিচ্ছি। এবং এটি কিন্তু হয়েছে। আমরা যে কথাগুলো নিয়ে এতদিন আলোচনায় ছিলাম, বন্দর ব্যবস্থাপনা ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার কথা ছিল, স্থগিত করা হয়েছে। মানবিক করিডোর স্থগিত করা হয়েছে, রোহিঙ্গা ইস্যু স্থগিত করা হয়েছে এবং মার্কিন আধিপত্যবাদ, আপনারা জানেন যে আমেরিকানদের দীর্ঘদিনের একটি পরিকল্পনা আছে, এই অঞ্চলে কোনো খ্রিস্টান দেশ না থাকাতে মায়ানমারের চীন প্রদেশ, ভারতের মিজোরাম এবং বাংলাদেশের কিছু অঞ্চল যেখানে খ্রিস্টান সম্প্রদায়ের বসবাস, রাঙামাটি এবং বান্দরবন, এই অঞ্চলগুলোকে নিয়ে মার্কিনীদের একটা দীর্ঘদিনের পরিকল্পনা আছে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সো সেই মার্কিন আধিপত্যবাদ কিভাবে হবে, প্রফেসর ইউনূস কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে ওনার দায়িত্ব ছেড়ে নিয়ে কিন্তু চলে আসছেন। এখন যা কিছুই করবে, যারা আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তাদেরকে কিন্তু সমস্ত দায়ভার নিতে হবে। বন্দর ব্যবস্থাপনার কি হবে, এই দক্ষিণ এশিয়ায় মার্কিন আধিপত্যবাদের কি হবে, রোহিঙ্গা ইস্যু কিভাবে সমাধান হবে, কিংবা মানবিক করিডোরের কি হবে, কিংবা দক্ষিণ এশিয়ায় কিভাবে রাজনীতি পরিচালিত হবে। একটি কথা মনে রাখতে হবে, যতদিন পর্যন্ত আপনি অন্যের টাকায় রাজনীতি করবেন ততদিন পর্যন্ত এখান থেকে আধিপত্যবাদ কখনোই যাবে না। বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক দল যারা আইদার ইন্ডিয়া অথবা আমেরিকা কিংবা চীন, এই তিনটা দেশের অর্থনৈতিক সুবিধা নিয়ে রাজনীতিগুলো করে যাচ্ছে। আদারওয়াইজ বাংলাদেশের মতো দেশে রাজনীতি করা সো ডিফিকাল্ট। সো আমি যেটি বলতে চাই সেটা হচ্ছে, দেখুন আজকে যে জুলাই সনদ দিয়ে যে আজকে সময় ক্ষেপণ করা হয়েছে, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মহান মুক্তিযুদ্ধের সময় সংবিধান ছিল ছিল না, বাট পরবর্তীতে কিন্তু বাহাত্তরের সংবিধানে মহান মুক্তিযুদ্ধকে সন্নিবেশ করা হয়েছে। আমাদের যারা সূর্য সন্তান আমাদের সামনে বসে আছেন বীর মুক্তিযোদ্ধা, আমাদের যারা আছেন এখানে, তাদেরকে কিন্তু সর্বোচ্চ সম্মাননা দেওয়া হয়েছে সেই বাহাত্তরের সংবিধানের মাধ্যমে। তখন কিন্তু সংবিধান ছিল না। নব্বইয়ের গণ অভ্যুত্থানে আমরা যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আপনারা মনে আছে তখন ছয় ডিসেম্বর কি হয়েছে, একজন বিচারপতিকে আমরা উপরাষ্ট্র বিচারপতিকে আমরা প্রথম উপরাষ্ট্রপতি পদে আমরা শপথ করিয়েছি, সংবিধানে ছিল? ছিল না। পরবর্তীতে আমরা ওনাকে অস্থায়ী রাষ্ট্রপতি শপথ করিয়েছি, সেটাও সংবিধানে ছিল না। পরবর্তীতে আবার ওনাকে আমরা বিচারপতি পদে বসিয়েছি, সংবিধানে ছিল না। অতএব যারা সংবিধানের দোহাই দিচ্ছেন সেখান থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। সেই নব্বইয়ে যেটা হয়েছিল, রাজনৈতিক দলগুলোর রূপরেখা এবং একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু সেই সিদ্ধান্তগুলো নিয়েছিল এবং পরবর্তীতে সরকার গঠিত হয়েছে। সো আমরা চাই যে কোনোভাবেই যেন যে সমস্ত সন্তানরা জীবন দিয়েছে এবং আমরা যারা এই অভ্যুত্থানের সঙ্গে আমরা জড়িত ছিলাম, যদি এটার সাংবিধানিক স্বীকৃতি যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু মনে রাখবেন যে একুশ বছর পরে যদি আওয়ামী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় এসে ফাঁসির রায় কার্যকর করতে পারে, মনে রাখতে হবে আপনার আমরা যারা এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত আছি, আগামী দশ বছর হোক, পনেরো বছর হোক, বিশ বছর হোক, কখনো যদি বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসে, প্রত্যেককে ফাঁসির কাছে ঝুলতে হবে। লিখে রাখেন, কোট করে রাখেন। অতএব সাংবিধানিক ভিত্তি আমরা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা শুধুমাত্র কে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে আগে বসবে সেটার জন্য যেন কোনোভাবেই আমরা এই জুলাই সনদ দিয়ে কোনো প্রকারের তালবাহানা যেন না করি। না হলে আমি আবারও বলছি, রিপিট করছি, ফাঁসির কাছে আমাদের প্রত্যেককে ঝুলতে হবে যদি এটার সাংবিধানিক স্বীকৃতি আমরা না দিয়ে যাই। অতএব যে তিনটি দল এখন যারা জাতিসংঘে গিয়েছেন, গতকালকে ওনারা ফিরে এসেছেন, আগামী পরশুদিন পাঁচ তারিখে জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে আহ্বান জানাবো, আর ঘড়ি বেশি না করে প্লিজ আপনারা সম্মিলিতভাবে একত্রিত হয়ে জুলাই সনদের বাস্তবায়ন করুন। সেটি গণপরিষদ নির্বাচন হোক, সেটি গণভোট হোক, সেটি প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন হোক, সেটি আপনারা যে ফর্মে বলেন না কেন, বাট আমরা চাই জুলাই সনদের বাস্তবায়ন হোক। সো দ্বিতীয় যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর করণীয়। আমাদের দুর্ভাগ্য যে আমরা, আমি তো একটু আগে আপনাদেরকে উদাহরণ দিলাম যে তিনটা মাত্র রাজনৈতিক দল আমরা ঐক্যমত্যে বসতে পারছি না যে এই বিপ্লবকে কিভাবে আমরা স্বীকৃতি দিব। সেইখানে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার প্রশ্ন আসবে, বাংলাদেশে এই মুহূর্তে পঞ্চান্নটি রাজনৈতিক দল আছে, কয়েকটি রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ আছে, ইতিমধ্যে আরো কিছু রাজনৈতিক দলকে অনুমোদন দেওয়া হচ্ছে কিংবা নিবেদন দেওয়া হবে। সো এতগুলো রাজনৈতিক দল এবং বেশ কিছু অনিবন্ধিত রাজনৈতিক দল আছে। আমাদের উচিত হবে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেন আমরা এগিয়ে যাই। কোনোভাবেই কোনো ইস্যুকে কেন্দ্র করে আপনারা জানেন ইতিমধ্যেই, ইভেন আমিও চাই পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, বাট কোনোভাবেই যেন পিআরই নির্বাচন করতে হবে এই যে একটা ই প্রত্যয় আমাদের, এই ই প্রত্যয় অনেক অনেক ক্ষেত্রে ভালো যে আমি করবই, বাট এমন যেন না হয় এই করবই করতে গিয়ে দেশটাকে আবার আমরা আবার কোন আধিপত্যবাদের হাতে তুলে দিই। আমরা যেন একটা সমঝোতার মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচনের দিকে আমরা যেন এগিয়ে যাই। কোনোভাবেই এই পিআর ইস্যু কিংবা গণপরিষদ নির্বাচন।